যা বাবা ভ্যানিশ হয়ে যা। এই যে আমি শুধুমাত্র একটু ঢেকে দিয়ে দিলাম, দিয়েই ম্যাজিক করলাম, হু, সাথে সাথে হয়ে গেল একটা মোবাইল ফোন। চলুন না আজকে আমরা আরও একটা নতুন ম্যাজিক দেখে সঙ্গে থেকে শিখে নেই। তো প্রিয় ভিউয়ার্স, আমার কাছে রয়েছে এক ব্যান্ডেল বাইসাইকেল কার্ড এবং এখানে রয়েছে একটা ইস্কাবনের কিং। আমরা যে ম্যাজিকটি দেখাতে যাচ্ছি, ম্যাজিকটি হচ্ছে এই ইস্কাবনের কিং দিয়ে এক ব্যান্ডেল বাইসাইকেল কার্ডকে আমি একটু বাতাস করছি, হাওয়া করছি, অর্থাৎ একে আমি হাওয়া করে দিচ্ছি। লক্ষ্য করুন কি করে হাওয়া করে দেই। ওয়ান টু থ্রি, যা, হাওয়া হয়ে যা। এবং হাওয়া হয়ে যাওয়ার পরে কি তৈরি হয় ঠিক এভাবে ওয়ান টু থ্রি, আমি একে হাওয়া করে দিচ্ছি আপনাদের চোখের সামনে। ও, একটা মোবাইল সেট হয়ে গেছে এই যে। এবং আপনারা অনেকে ভাবছেন এই কার্ডের পিছনটা দেখলেই রহস্যটা ধরে ফেলবেন, তাই না? তো আর কথা না বলে দেরি না করে আমি পিছনটা আপনাদেরকে দেখে দিচ্ছি। ওয়াও, ভ্যানিশ তো ভ্যানিশই। তো প্রিয় ভিউয়ার্স, এই ম্যাজিকটি কেমন লাগলো? খুবই সুন্দর ম্যাজিক। এই ম্যাজিকটি আপনারা যারা মঞ্চ পারফর্মার রয়েছেন এবং যারা নতুন শিক্ষার্থী শিখছেন তারাও কিন্তু এই ম্যাজিকটি দেখাতে পারবেন বিভিন্ন প্রোগ্রামে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আর কথা না বলে চলুন আমরা এই ম্যাজিকটি শিখে আসি। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা এই সমস্ত ম্যাজিক পণ্যগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। চলুন আর কথা না বলে শিখে আসি। তাহলে এই ম্যাজিকটি দেখেন আমরা কি করে করছি, আপনারা একটু শিখে নেন। খুবই সুন্দর ম্যাজিকটি। প্রথমে একটা কিং দেখালেন, এইদম কাছে নিয়ে দেখালেন, এ পিঠটাও কাছে নিয়ে দেখালেন। দেখানোর পরে আপনি বললেন কি আমি এই যে বাইসাইকেল কার্ডের ব্যান্ডেলটা আছে এটা ভ্যানিশ করে দেব। ওয়ান টু থ্রি, যা বাবা ভ্যানিশ হয়ে যা। এই যে আমি শুধুমাত্র একটু ঢেকে দিয়ে দিলাম, দিয়েই ম্যাজিক করলাম, হু, সাথে সাথে হয়ে গেল একটা মোবাইল ফোন। আর এটাও আমি সুন্দর এবং ক্লিয়ার করে দেখিয়ে দিলাম আপনাদের এভাবেই যে ভ্যানিশ হয়ে গেছে তো ভ্যানিশ হয়ে গেছে, নাই। এখন দেখেন কিভাবে ভ্যানিশ হয়ে গেল বাইসাইকেল কার্ডের বান্ডেলটা, ঠিক আছে? এই দেখেন, এই যে পিঠটা আমরা দেখতে পাচ্ছি, মানুষের দেখার ভুল থাকে, একটু কাছে নিয়ে দেখাই। দেখেন শুধুমাত্র এটা টান দিলেন, এই যে চলে আসলো। এখন এর পিঠটায় কি আছে? এর পিঠটায় সেই বাইসাইকেল কার্ড আছে। এখন এই বাইসাইকেল কার্ডটা শুধুমাত্র এভাবে আর এভাবে একটা ভাঁজ করবেন, ব্যাস হয়ে গেল। করলে এটা একটা কাঠের বান্ডেল দেখা যাচ্ছে কিন্তু, বাইসাইকেল কাঠের বান্ডেল। আচ্ছা, এই মোবাইলটা কি করবেন, এর নিচে রেখে দিবেন। এই যে এর নিচে রাখা হলো, আর দেখা যাচ্ছে না, ঠিক আছে। এই যে একদম এর নিচে, এই যে এর নিচে এখানে রেখে দিলেন। আচ্ছা, দিয়ে কি করলেন, যখন এই কার্ডটা এই কার্ডের উপর এভাবে রেখে দিবেন, এটা কিন্তু সাথে সাথে এর সাথে মিশে যাবে। এই যে মিশে গেল। আবারও দেখেন, আমি আপনাদেরকে মেশার বিষয়টা একটু সুন্দর করে দেখাচ্ছি। এই যে যখন এমন থাকে, মোবাইলটা রেখে দেই, যখন ঠিক এমনিভাবে থাকবে, এই এই রেখে দিলে মিশে যাওয়ার কাহিনীটা দেখেন। এই ছেড়ে দিচ্ছি, ওয়ান টু থ্রি। এই যে ম্যাগনেট আছে, এর চারিপাশ দিয়ে ম্যাগনেট আছে, ম্যাগনেটে টেনে নিচ্ছে, টেনে নিয়ে কালারটা ম্যাচিং কালার হয়ে যাচ্ছে। আমার ভিডিওর খুব একটা ডিস্টেন্স না, এক হাত বা দেড় হাত ডিস্টেন্সে আপনারা দেখছেন, তো এখানেও কিন্তু বোঝা যাচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, এটা খুবই সুন্দর ম্যাজিক, এটা আপনারা আমাদের একাডেমি থেকে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তাহলে আর বেশি কথা না বলে এক্ষুনি বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।